ঘূর্ণিঝড় তৈরি হয় কিভাবে? বাংলাদেশে মে থেকে ডিসেম্বরের সময়টায় ঘূর্ণিঝড় বেশি হয়। প্রশ্ন হলো কেন? আর এইসব ঘূর্ণিঝড় তৈরি হয় বা কিভাবে? এটাই আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয়। ঘূর্ণিঝড় বা আবহাওয়া বেশ জটিল জিনিস, এর মধ্যে নানান বিষয় আছে। তবে আমরা খুব সহজ করে বোঝার চেষ্টা করব বিষয়টা। এক্ষেত্রে প্রথম কথা হলো, লঘুচাপ জিনিসটা খারাপ। এটি নানানভাবে সমস্যা তৈরি করে। লঘুচাপ মানে আশেপাশে অঞ্চলের তুলনায় কোনো জায়গায় বায়ুর চাপ কম থাকা। জল ও স্থলের সংযোগস্থলে এরকম হয়। দিনের বেলা সূর্যের তাপের কারণে স্থল বা মাটি পানির চেয়ে বেশি উত্তপ্ত বা উষ্ণ থাকে। এ কারণে পানিতে যে পরিমাণ সূর্যের তাপ পড়ে, তার বেশিরভাগই প্রতিফলিত হয়ে বায়ুমণ্ডলে ফিরে যায় আর ছড়িয়ে পড়ে চারপাশে। মাটি এত তাপ প্রতিফলিত করতে পারে না, ফলে উষ্ণ হয়ে ওঠে। এই উষ্ণ মাটি আবার উপরে থাকা বায়ুর তাপ বাড়িয়ে দেয়। তাপ বাড়লে বায়ুর অণুগুলো একে অন্যের তুলনায় দূরে সরে যায়, অর্থাৎ বাতাসের ঘনত্ব কমে যায়, ফলে বাতাস হয়ে যায় হালকা। এই উষ্ণ হালকা বায়ু উপরের দিকে উঠে গেলে নিচের অংশটা ফাঁকা হয়ে যায়, ফলে এই জায়গায় তৈরি হয় লঘুচাপ। ওদিকে সমুদ্রের উপরাংশে চলছে উল্টো ঘটনা। সমুদ্রের উপরের বাতাস যেহেতু তুলনামূলক শীতল, তাই এর অণুগুলো কাছাকাছি অবস্থান করে, বায়ুর ঘনত্ব বেড়ে যায়। এই ভারী বায়ু নেমে আসে নিচের দিকে, ফলে সমুদ্রের উপর বায়ুর চাপ বেড়ে যায়। এখন পাশাপাশি যদি দুটো ঘটনার কথা ভাবি, একদিকে লঘুচাপ অঞ্চলের হালকা বাতাস উপরের দিকে উঠে গেল, অন্যদিকে আশেপাশের উচ্চ চাপ অঞ্চলের শীতল ভারী বায়ু ছুটে আসতে শুরু করছে এই লঘুচাপ অঞ্চলের দিকে। ঠিক এই পরিস্থিতিতে সৃষ্টি হয় ঘূর্ণি। রাতের বেলা আবার উল্টো ঘটনা ঘটে। পানির তাপ ধারণের ক্ষমতা বেশি, তাই রাতের বেলা মাটি দ্রুত সব তাপ বিকিরণ করে দেওয়ার পরও আশেপাশের পানি তাপ ধরে রাখে। ফলে রাতে মাটি হয়ে যায় তুলনামূলক ঠান্ডা, আবার সমুদ্রের পানি হয়ে ওঠে তুলনামূলক উষ্ণ। বুঝতেই তো পারছেন, এর ফলে রাতের বেলা সমুদ্রের উপর লঘুচাপ তৈরি হয় আর মাটির উপর উচ্চ চাপের বায়ু সেদিকে ছুটে যেতে থাকে। এর ফলে তৈরি হয় ঘূর্ণি। সাধারণত সমুদ্রে যেখানে এরকম হয়, তার কেন্দ্রের চারপাশে বাতাসের গতিবেগ ঘন্টায় 17 থেকে 30 কিলোমিটার হয়, তাহলে তাকে বলে লঘুচাপ। আর এই লঘুচাপের শক্তি বেড়ে গিয়ে যখন বাতাসের গতিবেগ ঘন্টায় 31 থেকে 40 কিলোমিটার হয়ে যায়, তখন সেটি পরিণত হয় নিম্নচাপে। অর্থাৎ লঘুচাপের আরও ভয়ঙ্কর রূপ হলো নিম্নচাপ।
আর এই যে নিম্নচাপ তৈরি হলো, সেটা কিন্তু এক জায়গায় স্থির থাকে না। আশেপাশের কোনো অঞ্চলের উচ্চ চাপের তুলনায় তার শক্তি যদি বেশি হয়, তখন এটি এই অঞ্চলের দিকে যেতে থাকে। নিম্নচাপ আসলে ঘূর্ণিবায়ুর প্রবাহ, তাই এটি যেদিকে গিয়ে স্থির হবে বা যেখানে সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে অবস্থান করবে, সেখানেই হতে পারে ঘূর্ণিঝড়। জল, স্থল যেখানেই পাশাপাশি, সেখানে নিয়মিত হারে লঘুচাপ, নিম্নচাপ ইত্যাদি তৈরি হয়। আশেপাশের বিভিন্ন অঞ্চলের পানি এতে শক্তি যোগায়। বায়ুর প্রবাহ একে একবার এদিকে তো পর মুহূর্তে ভিন্ন দিকে নিয়ে যায়। ঠিক এই কারণে বাংলাদেশের মতো অঞ্চলগুলোতে আবহাওয়া খুব অস্থিতিশীল, কারণ বাংলাদেশের অবস্থান ঠিক সমুদ্রের পাশে। একটু খেয়াল করলেই বুঝবেন, চট্টগ্রাম সহ সমুদ্রের পার্শ্ববর্তী এই অঞ্চলগুলোই ঘূর্ণিঝড়ের প্রাথমিক শিকার, কারণ এদিকের ঘূর্ণিঝড়গুলোর মূল কেন্দ্র ওই পাশের সমুদ্র। আবহাওয়ার এই অস্থিতিশীলতা বেশি দেখা যায় দক্ষিণাঞ্চলে, যেখানে শুধু সমুদ্র বা শুধু স্থল, সেসব অঞ্চলে এইরকম সমস্যা হয় না। বাংলাদেশের উত্তরাঞ্চলে তাই ঘূর্ণিঝড় বা এই ধরনের আবহাওয়াগত দুর্যোগ কম দেখা যায়। আর ঘূর্ণিঝড়ের জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হলো মেঘ। ট্রপোস্ফিয়ার বা বায়ুমণ্ডলের নিচের দিকের স্তরের মেঘই মূলত বৃষ্টির জন্য দায়ী। কিছুটা উপরের দিকে মেঘ বৃষ্টিতে এতটা ভূমিকা রাখে না। নদী, সমুদ্র ইত্যাদি জলধারার থেকে পানি বাষ্পীভূত হয়ে মেঘের সৃষ্টি, এ থেকে বৃষ্টি নামে। এই বিষয়টি সবারই জানা। তবে একটি বিষয় বলা প্রয়োজন, মেঘ কখন কোথায় থাকবে তা মূলত নির্ভর করে মেঘের ঘনত্ব বা বাতাসের গতিবেগের উপর। ঘনত্ব বেশি হলে সাধারণত ভারী বৃষ্টি হয়, হালকা মেঘ সামান্য বৃষ্টি হয়ে শেষ হয়ে যায়। আর বাতাসের গতিবেগ হালকা মেঘকে সহজে ভাসিয়ে নিতে পারে, ভারী মেঘকে খুব একটা দূরে বাতাস বয়ে নিতে পারে না, ফলে ভারী বৃষ্টি হয়। আবার আর্দ্রতা বেশি হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। পরিশেষে একটাই কথা বলবো, ঘূর্ণিঝড়ের সময় বাড়ির বাইরে অবস্থান করবেন না। বাইরে থাকলে চেষ্টা করবেন কোথাও ছাদ খুঁজে তার নিচে আশ্রয় নিতে। কাজে সামান্য দেরি হলেও এর ফলে নিরাপদ থাকার সম্ভাবনা বেড়ে যাবে। কিছুটা সচেতনতা জীবন বাঁচিয়ে দিতে পারে আপনার এবং আপনার প্রিয়জনের। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।